বেনাপোল থেকে ছেড়ে আসা ঢাকাগামী benapole express ট্রেনটি দর্শনা হল্ট স্টেশনে আসার সাথে সাথে ইঞ্জিন বিকল হয়ে যায়। ইঞ্জিন বিকল হয়ে এক ঘন্টা প্রায় পড়ে থাকে। পড়ে থাকার পরে এই যে এখানে দেখছেন এখন একটা ইন্ডিয়ান লোকোমোটিভ নিয়ে আসা হয়েছে। এই ইন্ডিয়ান লোকোমোটিভটা আমেরিকান লোকোমোটিভের সামনে লাগানো হয়, লাগিয়ে তারপরে এখন এই ট্রেনটাকে নিয়ে যাওয়া হবে ঢাকাতে। উদ্ধার কাজ চালানো হলো কেবলমাত্র। এটা আছে হচ্ছে ইন্ডিয়ান লোকো, পিছনে আছে কিন্তু আমেরিকান লোকো। আমেরিকান লোকোটা আপনাদেরকে দেখাবো, আর পিছনে কিন্তু আছে সব কোচগুলা। বেনাপোল এক্সপ্রেসের সম্পূর্ণ দেখাবো। এক ঘন্টার উপরে কিন্তু যাত্রীরা এখানে দাঁড়িয়েছিল, যাত্রীরা এখানে অপেক্ষমান অবস্থায় ছিল, যেহেতু নষ্ট হয়ে গেছিল, বিকল হয়ে গেছিল। অনেক চেষ্টা করেছে ট্রেনে যারা সাধারণ কর্মী আছে তারা অনেক চেষ্টা করেছিল সাধারণ যে কাজগুলো করার, সেই কাজগুলোর মাধ্যমে ট্রেনটাকে এখান থেকে ছেড়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তারা সেটা পারেনি। না পারার কারণে কিন্তু এই যে এখন একটা ইন্ডিয়ান লোকোমোটিভ পাঠিয়েছে, এই ইন্ডিয়ান লোকোমোটিভ দিয়ে কিন্তু এখন এটা নিয়ে যাবে, এখনই ছাড়বে, যেহেতু এটা লাগানো হয়ে গেছে। ইন্ডিয়ান লোকোমোটিভের মাথাটা লাগানো হয়ে গেছে আমেরিকান লোকোমোটিভের পাশে। ওই যে ওইখানে দেখেন, ওইটাই আমেরিকান লোকোমোটিভ। একটা লোকোর পাশে কিন্তু আর একটা লোকো আছে, ওইটা হচ্ছে আমেরিকান লোকো। ওই আমেরিকান লোকোর পরেই কিন্তু সব কোচগুলো সারিবদ্ধভাবে আছে রাখা। এখন এই train ছেড়ে যাবে, এখন ছেড়ে যাওয়ার জন্য সম্পূর্ণ প্রক্রিয়া চলছে। আমেরিকান লোকোতে কিন্তু বসে আছে তারা, আর পিছনে সব কোচগুলো আছে। দেখছেন সবাই কিন্তু এখানে তড়িঘড়ি করছে এই ট্রেনটা ছাড়ার জন্য, ছাড়িয়ে দেওয়ার জন্য। কারণ এখানে কিন্তু প্রায় দেড় ঘন্টা প্রায় দেড় ঘন্টা এই স্টেশনে বসেছিল। এই স্টেশনটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার দর্শনা হল্ট স্টেশন। এই দর্শনা হল্ট স্টেশনে এই ট্রেনটা এতক্ষণ দাঁড়িয়েছিল বিকল অবস্থায়। এটা কিন্তু আমেরিকান লোকো, ছেষট্টি সিরিজের যে লোকোগুলো আছে, ছেষট্টি সিরিজের সব লোকোগুলাই কিন্তু আমেরিকান লোকো। আর এই যে এখন যেটা আসলো এটা হচ্ছে পঁয়ষট্টি বাহান্ন সিরিজ, এটা হচ্ছে পঁয়ষট্টি সিরিজের। এই পঁয়ষট্টি সিরিজের লোকোটা হচ্ছে ইন্ডিয়ান লোকো। এই ইন্ডিয়ান লোকোতে লোকোটা এখন টেনে নিয়ে চলে যাবে ঢাকার উদ্দেশ্যে। এই ট্রেনটা এতক্ষণ কিন্তু পারেনি train নিয়ে যেতে, যেহেতু ইঞ্জিনটাই নষ্ট হয়ে গেছে, সেজন্য এখন সেজন্য এখন এই ইন্ডিয়ান লোকো দিয়ে টেনে নিয়ে যাওয়া হবে ঢাকার উদ্দেশ্যে। যেহেতু নষ্ট হয়ে গেছে আপনারা বুঝতে পারছেন, সবাই কিন্তু খুব ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছে। যে রেলকর্মীগুলো আছে সে রেলকর্মীগুলা কিন্তু সকলেই ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। সঠিক নির্দেশনা পাচ্ছে না, সঠিক নির্দেশনা পাচ্ছে না বলেই কিন্তু ট্রেনটা ছেড়ে যাচ্ছে না। ট্রেনটা কিন্তু ছেড়ে যাবে এখনই। অলরেডি যেহেতু দেড় ঘন্টা দেরি হয়ে গেছে, ডিলে হয়ে গেছে। benapole express train ছিল এখানে দাঁড়িয়ে দেড় ঘন্টার উপরে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখানে বেনাপোলের যাত্রীদেরকে সব বলে দেওয়া হয়েছে উঠে পড়তে, কারণ এখনই ট্রেনটা ছেড়ে যাবে।